মনটা খুব খারাপ। এই ট্রাইব্যুনালের থেকে কি একটা আদালত অবমাননার আমাকে দিল,
হুম হুম
আবার নির্বাচনের অবস্থাও ভালো বুঝতেছি না।
হুম হুম
দল থেকে কখন যে নমিনেশন বাতিল হয়ে যায়, লিডার সে বিদেশ বসে আছে, সেও আসতেছে না।
হুম হুম হুম
তোর মামিও আমার সাথে খুব একটা ভালো ব্যবহার করতেছে না, ভেতরে ভেতরে কার কার যেন ভোট চায়, আমার না কার বুঝতেছি না, খালি বাড়ি থেকে বার হয়।
হুম
সব মিলে অবস্থা ভালো না রে, মনটা খুব খারাপ ভাই না, খুবই খারাপ।
হুম হুম হুম
এই ভাই না, চল কক্সবাজার যা ঘুরে আসি, মনটা একটু ফ্রেশ করে আসি।
হুম কোথায়?
কক্সবাজার।
চলো ইয়ো মাস্তি হবে ইয়ো।
কক্সবাজার যাবি?
হ্যাঁ
যাবি তো, যাবি তো, যাবি তো, তুই তো যাবি তো, তুই যাবি তো, তুই যাবি তো, কক্সবাজার যাবি তো। মানে ওই যে আমার টাকার উপরে বাটি কাটা, হ্যাঁ আমার টাকা দিয়ে কক্সবাজার যাওয়া, তুই যাবি, যাবি তো, তুই যাবি তো। মানে আমার উপরে খাওয়া, আমার খরচে যাওয়া, আমার সাথে দেখা, আমার পিছনে কাঠি লাগানো, এগুলো তুই তো যাবি তো, যাবি তো, যাবি তো।
যাবো না, যাবো না, যাবো না।
ও যাবি না?
না।
আমি আগেই জানতাম তুই যাবি না, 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 আমি আগেই জানতাম।
এ বাবা, এই বাবা থামো, থামো।
তুই কিসের জন্য যাবি? তুই যাবি কেন? তুই তো যাবি না রে, তুই তো যাওয়ার পাবলিক না, তুই তো কালো শক্তি, তুই তো যাবি না।
ওরে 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 ঠান্ডা বাবা থামো। তুমি আসলে হার পক্ষে না নার পক্ষে আমি বুঝতেছি না। গেলেও মারো, না গেলেও মারো।
ওরে বাবা, আমি ওই কিছু হ্যাঁ কিছু না, এই হ্যাঁ কিছু না, কিছু হ্যাঁ কিছু না, কিছু হ্যাঁ কিছু না, কিছু হ্যাঁ কিছু না, কিছু কি?
না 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 না।